নমস্কার বন্ধুরা, আজকে যে ভিডিওটা দিতে আছি এটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোন কোন জায়গায় কাজ করলে বা কোন কোন বিষয়গুলোতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা উন্নত ধরনের প্রযুক্তি ব্যবহার হলে আমাদের পক্ষে ভালো হবে, বরং খারাপ হবে না, সেই বিষয় নিয়ে আর একটা বিষয় তুলে ধরার চেষ্টা করছি। দেখবেন বহু যারা পুরনো মানুষ আছেন তাদের সাথে কথা বললেও বুঝতে পারবেন বা নিজেরাও বুঝতে পারবেন যে আগেকার আগের দিনে খাদ্য খাবারের যে স্বাদ ছিল, মানে আমরা খেলে যে ধরুন নিম পাতা তেতো লাগে, লঙ্কা আপনার ঝাল লাগে, তেঁতুল টক লাগে, ঠিক কথাই আগেও লাগতো এখনও লাগছে, কিন্তু বহু খাদ্য খাবার আছে যেগুলোতে পরিমাণটা স্বাদের পরিমাণ কমে গেছে। আগে ঝিঙে বলুন বা আপনার পটল বলুন, উচ্ছে বলুন বা আপনার নেনুয়া বলুন, এই সমস্ত জায়গায় সবজিগুলো খেলে যে স্বাদ পাওয়া যেত, এখন দেখবেন সেই স্বাদের পরিমাণ অনেক কমে গেছে, অনেকটাই। তাই এই পরিমাণটা কমে যাওয়ার অর্থ কি না, সবাই বলে যে আপনার রাসায়নিক সার ব্যবহার হয়, দূষণ বেড়ে গেছে, সেই কারণে খাদ্যের এই স্বাদ কমে গেছে। রাসায়নিক সারের প্রয়োজন অবশ্যই আছে, কীটনাশকের প্রয়োজন অবশ্যই আছে, কারণ একশো চল্লিশ কোটি দেশের এই লোকের খাদ্য খাবার জোগাড় করা, যোগান দেওয়া, এবার এটাও একটা বিরাট ব্যাপার। আমরা যদি জৈব সার দিয়ে যদি চাষবাস করতে যাই তাহলে দেখা যাবে যে এই বিপুল পরিমাণ খাদ্যের যোগান হয়তো ঘাটতি দেখা দেবে, কারণ রাসায়নিক সার ব্যবহার করার ফলে এমন জায়গায় পৌঁছে গেছে। কিন্তু রাসায়নিক সার ব্যবহার করার ফলে তেমনি আবার কিছু কুফলও দেখা দিয়েছে, যেমন খাদ্য গুণ কমে গেছে, খাদ্যের স্বাদ কমে গেছে। তাই এই সমস্ত ক্ষেত্রে যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে ai technology use হয়, করে বীজের যদি গবেষণা করে আগের যে স্বাদ ছিল সেই স্বাদকে যদি ফিরিয়ে আনা যায়, এই সমস্ত ক্ষেত্রে যদি ai ব্যবহার হয় তাহলে আমাদের ভালোই হবে, খারাপ হবে না। মানে গবেষণার কাজে বা উন্নত প্রযুক্তি ব্যবহার করে বীজের বা আগের যে ক্ষমতা ছিল সেই ক্ষমতাটাকে আনা এবং উৎপাদন বৃদ্ধির চেষ্টা। তা এই ধরনের ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, লাইক সাবস্ক্রাইব কমেন্টস করবেন। নমস্কার।